এত প্রিয় যে তার সিনেমাই দেখতে হবে।
সামনে
হুম?
না, আসলে এটার অনেক হাইপ তো, এখন তো অনেক হাইপ।
শাকিব খানকে কেন ভালো লাগে?
না, পার্সোনালি আমার কাছে ভালো লাগে, সত্যি কথা যেটা।
তাহলে তার সিনেমা দেখা,
এই যে বললাম না অনেক হাইপ এখন এই মুভিটার, এই জন্য।
মানে তার অভিনয় কি এখন ইমপ্রুভ হয়েছে কিনা,
হ্যাঁ, আগের থেকে
হ্যাঁ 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 আগে থেকে অনেক
এই ইমপ্রুভ হওয়ার পরে কি তাকে ভালো লাগা লাগছে কিনা? যে আমাদের বাংলাদেশে তো আসলে স্টার নেই বললেই চলে, যে সুপার স্টার তাকে বলা হয়, মানে সেই ব্যাপারটা,
হ্যাঁ এখন তাকে ভালোই লাগে, বাট এত বেশি না।
মানে তার পার্সোনাল ইস্যুটা নিয়ে হয়তো তাকে একটু খারাপ লাগে আপনার কাছে। হ্যাঁ, কি ইস্যুটা নিয়ে বেশি খারাপ লাগে একটু শুনি।
এটা নিয়ে আসলে আমাদের
ওর অনেকগুলো বিয়ে
জাজ করা আসলে আমাদের পক্ষে পসিবল না, যার পার্সোনাল লাইফ অবভিয়াসলি।
আচ্ছা, একটু একটু জানবো যে ঈদে তো অনেকগুলো সিনেমা এসেছে, আমি আমরা দেখেছি যে শরীফুল রাজের সিনেমাটাও এসেছে, সেটা দেখেননি?
সেটা না, অতটা হাইপ হয় নাই, সো এই জন্য আর কি দেখা হয় না। তাণ্ডবটাই আসলে স্পেসিফিক্যালি আমরা দেখতে আসছি।
একটু জানতে চাই, সেটা হলো যে শাকিব খানের সঙ্গে এবার সাবিলা নূর অভিনয় করেছে এবং আমরা আগে দেখেছি যে বাইরের নায়িকারা অভিনয় করেছিল, এবং এবার বাংলাদেশি নায়িকা, কেমন লাগছে? তার তার সঙ্গে স্ক্রিনে দেখতে পাবেন, সেই ব্যাপারটা একটু যদি বলতেন, কারণ সাবিলা নূর তো নাটকে পরিচিত এবং আপনারা সব সময় তাকে দেখেছেন সেই জায়গা থেকে।
সেই জায়গা থেকে বলবো যে ভালো। অলরেডি আমরা একটা সং যেটা সেটা দেখেছি, তো এটা ভালো ছিল, সংটা ভালো ছিল, ওর সবকিছু আউটকাম সবকিছু ভালো ছিল। সো এই জন্য আরো হচ্ছে ইন্টারেস্ট যে আমরা দেখবো ছবিটা।
আচ্ছা, বাংলাদেশের দুইটা হিরোর নাম বলবেন যাকে আপনার ভালো লাগে, যার অভিনয় আপনার ভালো লাগে। হুম, আপনি থেকে শুরু, আপনি বলবেন, তারপরে আপুর আপুর থেকে নেব।
নেই, আমার কোনো পছন্দের কেউ নেই, মানে যার মুভি অনেক ভালো লাগে এরকম বাংলাদেশে, এরকম বাংলাদেশে কাউকে ভালো লাগে।
আপনার
সিয়াম আহমেদ ভালো, এন্ড রিসেন্ট হচ্ছে যে আফরান নিশো ভাইয়া ভালো করছে।
তাণ্ডব মুভি কার জন্য আসছেন দেখতে?
বেসিক্যালি শাকিব খানের জন্য। একদম যদি আমি বলি স্পেসিফিক্যালি যদি বলি তাহলে হচ্ছে শাকিব খান।
শাকিব খানের নেক্সট মুভিতে আপনি কোথার নায়িকা চান? পাকিস্তানি না বলিউডে না টলিউডে না বাংলাদেশে?
অবভিয়াসলি বাংলাদেশে।
বাংলাদেশ, আহ, বাংলাদেশি।
হ্যাঁ,
আপনাদের পছন্দের নায়িকা কে হতে পারে শাকিব খানের বিপরীতে? আপনাদের পছন্দের চয়েস?
তটিনী।
তটিনী।
তটিনী। আপনার?
আমার কাছে সাফা কবির, ওরা আমার ভাল লাগে।
ওকে, আরেকটা প্রশ্ন যাব, সেটা হলো যে বাংলাদেশের দুইটা নায়িকার নাম বলবেন যাকে আপনার পছন্দ।
অবভিয়াসলি প্রথমে তটিনী, তারপর হচ্ছে সাবিলা নূর।
আপনি?
নায়িকা মানে কি সিনেমা করে?
সিনেমার নায়িকা হতে পারে, নাটকেরও হতে পারে।
নাটকের?
হুম।
আচ্ছা, First of all Safa Kabir, and second হচ্ছে কাকে বলবো, মেহজাবিন।
আচ্ছা, অপশন দুই, সেটা হলো যে বাংলাদেশে আহ, শাকিব খানের সঙ্গে কোন নায়িকাটাকে আপনি একটা নাম বলেছেন, আর একটা বলবেন, কোন নায়িকাটাকে বেশি মানাবে? হ্যাঁ, শাকিব খানের সঙ্গে। সাফা কবির।
সাফা কবির এখনো অ্যাক্টিং করেন?
হ্যাঁ, করে নাই, বাট মানাবে ওর সাথে।
আপনি?
আমাকে অপু অপু বিশ্বাসের সাথেই ভালো লাগে।
অপু বিশ্বাস।
সত্যি। হ্যাঁ, শাকিব খানের সাথে অপু বিশ্বাস মানেই আমার কাছে।
শাকিব খান এবং অপু বিশ্বাসের কোন ছবিটা আপনার ভালো লাগছে সবচেয়ে বেশি?
আম, আমার আহ, ছবির নাম মনে নাই, আমি আসলে কোন ক্যামেরা থাকাবো আমি নিজেও বুঝতেছি না, বাট নাম মনে নেই, বাট আমার কাছে ওদের দুইজনের জুটি খুব ভালো লাগে।
ওকে, আপুর কাছে আর একটা প্রশ্ন করবো, সেটা হলো যে শাকিব খানের স- যেহেতু আপনি একটা বিয়ে প্রসঙ্গ কথা উঠিয়েছিলেন এবং সেই প্রশ্ন মানে সেই সূত্র ধরেই কথা বলা, সেটা হলো যে শাকিব খানের বউ হিসেবে কাকে আপনার বেশি পছন্দ?
অবভিয়াসলি অপু বিশ্বাস। অপু বিশ্বাস।
মানে ছোট বউটা পছন্দ হয়?
হ্যাঁ, ওকে ওকে ভালো লাগে, বাট শাকিব খানের সাথে অপু বিশ্বাসকেই মানে।
একটু আপু বলবেন।
অপু বিশ্বাস, অবভিয়াসলি অপু বিশ্বাস। অপু বিশ্বাসের সাথে শাকিব খানের জোস।
আচ্ছা, এখন তো ডিভোর্স হয়ে গেছে, আবার এক হওয়া সম্ভব?
এটা ওদের পার্সোনাল ম্যাটার, বাট আমাদের যদি ওপিনিয়ন বলি তাহলে আহ, অপু বিশ্বাস।
<laughs>